মধ্যরাত থেকেই আওয়ামী লীগের গেরিলা বাহিনী রাজপথে নেমে পড়েছে। পুরো ঢাকা শহর শাহবাগ উত্তাল। এইদিকে সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছে। ডক্টর ইউনূসের পতন আজকেই হবে, একই আলটিমেটাম দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা।
দর্শক, আমি রয়েছি গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায়। আপনারা দেখছেন যে এখানে
সেটি শাহবাগ মোড় অবরোধ করেছেন বুয়েট সহ বাংলাদেশের ঢাকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিদ্যা পাঠরত ছাত্রছাত্রীরাও।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, কতটা স্পেশাল আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে থাম্বনেল এবং ভিডিওর শিরোনাম দেখে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো মধ্যরাত থেকে শাহবাগ রাজধানী উত্তাল হয়ে উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্র শস্ত্র নিয়ে আওয়ামী লীগের গেরিলা বাহিনী রাজপথে নেমে পড়েছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আজকেই হবে এবং সমন্বয়কদের শেষ নেওয়া হবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
নবম গ্রেডের যারা বুয়েটিয়ান সুয়েটিয়ান, এরা হচ্ছে দশম গ্রেড চাই, এটা অযৌক্তিক বিষয়।
আমরা দশম গ্রেডে উপসহকারী প্রকৌশলী যে ভাইরা আছি, তারা 30 বছর কেন গ্রেড 2 জব করব না? আমরাও গ্রেড 2 জব করতে চাই।
দর্শক, আমি রয়েছি গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু যারা ডিপ্লোমা প্রকৌশলী শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু প্রায় 1 ঘন্টা যাবত এখানে যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রয়েছে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রয়েছে তা কিন্তু অবরোধ করে এখানে তারা বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছে। আমি যদি একটু জানিয়ে রাখি যে বিকাল 4টা নাগাদ কিন্তু তারা যে মিস্ট যে এলাকাটি রয়েছে সেখান থেকে পদযাত্রার মাধ্যমে কিন্তু এই যে গাজীপুরের যে চান্দনা চৌরাস্তার যে চৌরাঙ্গি রয়েছে এই নিচে কিন্তু তারা অবস্থান করছে এবং তাদের যে প্রতিবাদ তা কিন্তু তাদের যে মুঠোফোন তার যে লাইট বের করে কিন্তু তারা দেখছেন তাদের প্রতিবাদ জানাচ্ছে।
নবম গ্রেডের যারা বুয়েটিয়ান সুয়েটিয়ান, এরা হচ্ছে দশম গ্রেড চাই, সর্বপ্রথম বিষয়, এটা অযৌক্তিক বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে এরা আমাদেরকে টেকনিশিয়ান বলে অবমাননা করে, যেটা সম্পূর্ণরূপে অযৌক্তিক। আপনারা ভাই সেনাপতি হওয়ার যোগ্য, আপনারা কেন সিপাহী হতে চাবেন? একজন সিপাহী চাইলে সে প্রমোশন পেয়ে হচ্ছে সেনাপতি হতে পারে, কিন্তু আপনারা হচ্ছে সেনাপতি হওয়ার যোগ্যতা রাখেন, আপনারা কেন সিপাহী হইতে চান, আপনাদের নিশ্চয় মানসিকভাবে কোনো সমস্যা।
আমরা ডিপ্লোমা প্রকৌশলী যারা আছি তারা যখন দশম গ্রেডে প্রবেশ করি তখন আমার ডিগ্রি ইঞ্জিনিয়ার ভাইরা নবম গ্রেডে প্রবেশ করে। তারা যখন 30 বছর পরে প্রমোশন নিয়ে গ্রেড ওয়ানে চাকরি করে, আমরা দশম গ্রেডে উপসহকারী প্রকৌশলী যে ভাইরা আছি তারা 30 বছর কেন গ্রেড 2-এ জব করব না? আমরাও গ্রেড 2-এ জব করতে চাই। এবং আমি বলতে চাচ্ছি, আমরা ডিপ্লোমা প্রকৌশলী ভাইরা তারা বলতেছে যে আমরা 33% কোটা নিয়ে আমরা পদোন্নতি নিচ্ছি, কিন্তু আমরা আমাদের মেধা দক্ষতার পরিচয় দিয়ে মিনিমাম 15 বছর চাকরি করার পরে আমরা একটা প্রমোশন পাই এবং এটা অনেক দীর্ঘ সময়, কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় 30 বছর লেগে যায়।
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ডিপ্লোমা ইন ডিগ্রি শেষ করে এই দশম গ্রেডের জন্য পরীক্ষায় বসতে হয় এবং উপসহকারী প্রকৌশলী বিদ্যায় এটিতে পরীক্ষায় বসতে হলে অবশ্যই তার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি তার পলিটেকনিক পড়াশোনা এটি তো হচ্ছে বাধ্যতামূলক। কিন্তু যারা দশম গ্রেডে বসতে চাচ্ছেন তারা কোনো পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট না, তারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এখানে আসতে চাইছে। আমি তাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের বলে দিতে চাই, যারা এভাবে বিএসসি করে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আসতে চাচ্ছেন তাদের বলবো আপনাদের চোখ থাকবে, নজর থাকবে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, গবেষণা করা যায়, আপনাদের কিভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়, আপনাদের সেই উন্নত মেধা এবং শক্তি দ্বারা, সেদিকে আপনারা নজর রাখবেন। আপনারা কেন নবম গ্রেড বাদ দিয়ে দশম গ্রেডের দিকে আসতে চাচ্ছেন?
বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের সাথে যে ষড়যন্ত্র করতেছে তা মোটেও কাম্য নয়। আমরা দুই দিন পর পর এই ডিপ্লোমা বিরুদ্ধে, দুই দিন পর পর ডিপ্লোমা বিরুদ্ধে আন্দোলন করে, এটা মেনে নেওয়া কখনোই যায় না। আমরা চাই আমাদের যে 7 দফা আছে তা যৌক্তিক, যথাসময় যথাসম্ভব মেনে নেওয়া। আপনারা জানেন ডিএমজিসিএল এর রিট করেছে বিএসসি ইঞ্জিনিয়াররা। আমরা তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন করতে চাই।
প্রথমেই প্রথম আলো, প্রথম আলোর এখন যে প্রধান শিরোনাম সেটি শাহবাগ মোড় অবরোধ করেছেন বুয়েট সহ বাংলাদেশের ঢাকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিদ্যা পাঠরত ছাত্রছাত্রীরাও, শিক্ষার্থীরাও। তো সেখানে বলা হচ্ছে 3 দফা দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভরত প্রকৌশলের শিক্ষার্থীরা রাত 8টার মধ্যে শাহবাগে এসে সমস্যার সমাধান করতে, তার মানে এখনো কেউ যান নাই, রাত 8টা পার হয়েছে, শাহবাগে এসে সমস্যার সমাধান করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন। তা না করা হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুমকি দিয়েছেন তারা। ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা, দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়ার দাবিতে মঙ্গলবার বেলা 3টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন এই শিক্ষার্থীরা। এতে বুয়েটের পাশাপাশি বেশ কয়েকটি বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছেন।
তো এই অবরোধের ফলে শাহবাগের অবরোধ এবং তার মধ্যে বৃষ্টি, ছাতা মাথায় দিয়েই বিক্ষোভ চলছে। এর মধ্যে এই ব্যাপক যানজটের ভোগান্তিতে পড়েছেন অফিস শেষে ঘরমুখী মানুষ। সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায় এর ফলে। প্রথম আলোতে এছাড়া খবর আছে, মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের 37%ই বাংলাদেশি। বাংলাদেশের শ্রমিকের সংখ্যাই সেখানে সবচেয়ে বেশি। চলতি বছরের জুন মাসের শেষে মালয়েশিয়ায় কাজের অনুমতি থাকা বাংলাদেশির সংখ্যা দাঁড়িয়েছে 8,03,332 জন। এছাড়া খবর আছে মহিলা পরিষদের প্রতিবেদন, চলতি বছরের 6 মাসেই ধর্ষণের ঘটনা গত বছরের প্রায় সমান। বিষয়টি নিশ্চিতভাবেই উদ্বেগজনক। এছাড়া তারা বলছেন যে যৌন নিপীড়ন, উত্ত্যক্তকরণ, বাল্যবিবাহ এবং যৌতুকের জন্য নির্যাতনের ঘটনা গত বছরের চেয়ে এখনই বেশি। সারা বাংলাদেশ জুড়েই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানবাধিকার সংগঠনগুলো বিভিন্ন সময় উদ্বেগ জানিয়ে আসছে এবং মানবাধিকার সংগঠনগুলো এটাও বলছে যে পুলিশ বাহিনী এখনো যথেষ্ট সক্রিয় না থাকায়, তারা কিছু করতে পারবেন এ বিষয়ে আস্থা না থাকায় অনেক ক্ষেত্রে অপরাধের রিপোর্টিংও কিন্তু কম হচ্ছে। মানে তার মানে যে পরিমাণ এমনিতেই এটা বরাবরের জন্যই সত্যি যে যে পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটে সে পরিমাণ ধর্ষণের খবর আসলে থানা পর্যন্ত রিপোর্টেড হয় না। এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই মানবাধিকার সংগঠনগুলো দৈনিকে প্রকাশিত সংবাদের ভিত্তিতে সমীক্ষাটি করেন, দৈনিকে আবার সব থানায় রিপোর্টেড ধর্ষণের সংখ্যা কিন্তু আসে না। তো এই পুরো প্রক্রিয়াটি বুঝলে বুঝবেন যে যখন সত্যিকার অর্থেই তারপরেও গত বছরের চেয়ে এখন প্রথম 6 মাসেই তার চেয়ে বেশি দাঁড়িয়েছে, তাহলে অবস্থাটা আসলে কতটা গুরুতর হয়েছে। তো যাদের টনক নড়া উচিত আশা করি তাদের টনক নড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্যিকার অর্থেই নড়ে চড়ে বসবে এই সরকার। তবে সে প্রত্যাশা আপনাদের মতোই আমারও কমে আসছে, কমে এসেছে। প্রথম আলোতে রাজশাহীর একটা খুব আগ্রহোদ্দীপক, কৌতূহলদীপক খবর আছে। সেখানে বলা হচ্ছে লিটনকে ফুলের তোড়া, বিএনপি নেতাকে মালা দিয়ে রাজশাহী অ্যাসোসিয়েশনের দোকান দখল। সেখানে দেখা যাচ্ছে যে রাজশাহীর জনকল্যাণমূলক সংগঠন রাজশাহী অ্যাসোসিয়েশন ভবনের দোকান দখল করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর সংগঠনটির ভবনের দোকান ও ভেতরের জায়গা দখল করে ভাড়া দেওয়ার এই অভিযোগ উঠেছে আশিকুল আলম ওরফে লিটুর বিরুদ্ধে। খোঁজ নিয়ে জানা গেছে আশিকুল আলম আওয়ামী লীগের সময় রাজশাহী সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র খায়রুজ্জামান লিটনের ঘনিষ্ঠ ছিলেন। তো একটা ছবিতে দেখা যায় যে তার মুখে মিষ্টি তুলে দিচ্ছেন মেয়র লিটন, আরেকটা ছবিতে দেখা যায় আশিকুল আলম মেয়র লিটনকে ফুলের তোড়া উপহার দিচ্ছেন। এখন 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর তিনি বিএনপি নেতা মাইনুল হকের ঘনিষ্ঠ হয়ে পড়েন, তাকে ফুলের মালা পরানোর ছবিও ঘুরে বেড়াচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করেছেন আশিকুল আলম ভবনের 1 নম্বর দোকান দখল করে চেম্বার বানিয়েছেন আর আন্ডারগ্রাউন্ডে টিন দিয়ে জায়গা ঘিরে রং মিস্ত্রিদের ভাড়া দিয়েছেন। কাজেই মানে লিটনকে ফুলের তোড়া, বিএনপি নেতাকে মালা দিয়ে, তিনি তো আসলে মানে 5ই আগস্টের পরেই যখন তিনি আসলে বিএনপি নেতাকে মালা পরিয়ে ফেলতে পেরেছেন, তার মাধ্যমে এই আশিকুল আলম নিশ্চয়ই দখল করবার জন্য উপযুক্ত হয়ে উঠেছেন। এখন তিনি দখল করেছেন, এতে আর বিস্ময়ের কি বা আছে। তো সেই খবরটি আছে প্রথম আলোতে। প্রথম আলোতে এছাড়া খবর দেখছি ফজলুর রহমানের বিরুদ্ধে মব তাণ্ডবের প্রতিবাদে ইটনা অষ্টগ্রামে বিক্ষোভ হয়েছে। এখনো যে খবরটা প্রথম আলো অনলাইনে দেখছি না, সেটা হচ্ছে অন্য অনলাইনে দেখেছি, আপনাদের পড়েও শোনাবো যে ফজলুর রহমানকে কিন্তু এরই মধ্যে তার সদস্যপদ স্থগিত করা হয়েছে বিএনপির তরফে 3 মাসের জন্য। কিন্তু ফজলুর রহমানের বিরুদ্ধে মব তাণ্ডবের প্রতিবাদে তার যে এলাকা ইটনা অষ্টগ্রামে কিন্তু বিক্ষোভ হয়েছে। বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং তার বাসার সামনে মব তাণ্ডবের প্রতিবাদে, মানে কি অশ্লীল ভাষায় তার বাসার সামনে তরুণ তরুণীরা, বাংলাদেশের এখনকার ছাত্র জনতা, তারা কি ভয়াবহ অশ্লীল ভাষায় সেখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে এবং সংবাদ মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ছে। নানাজনে আমি দেখলাম আমার পরিচিতদের মধ্যেই মানে সেই ভিডিও শেয়ার করে লিখেছেন যে এই তরুণদের, বিশেষ করে একজন তরুণীকে দেখা যাচ্ছে তিনি যেই ভাষায় স্লোগান দিচ্ছেন যে এদের বাবা মা কোথায়, এরা কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, মানে কোথাকার ছাত্র এরা, এটা জানবার কৌতূহল হয় আর কি রীতিমতো। তো ইটনা অষ্টগ্রামের সাধারণ মানুষ কিন্তু এই মব তাণ্ডবের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। তো এটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ আমি মব তাণ্ডবের বিরুদ্ধে মিছিল এর আগে মানে খবর দেখিনি অন্তত, কাজেই সেটা যে হলো অন্তত একজন রাজনৈতিক নেতার পাশে দাঁড়িয়ে তার এলাকার মানুষ করলেন, সেটা একটা গুরুত্বপূর্ণ। সমাবেশে বক্তারা বলেছেন যে ফজলুর রহমান একজন সাহসী মুক্তিযোদ্ধা ও বিএনপির দুর্দিনের কাণ্ডারি। 5ই আগস্টের পর থেকে জামায়াতে ইসলামী ও এনসিপির পক্ষ থেকে ৭১ ও মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য আসতে থাকে। একজন মুক্তিযোদ্ধা হিসেবে ফজলুর রহমান এসব দেখে চুপ থাকতে পারেননি এবং ফজলুর রহমান বারবারই বলছেন বিএনপির শোকজ পাওয়ার পর তার বাসার সামনে এরকম মব বসিয়ে দেওয়ার পরেও তিনি বারবারই বলছেন যে তিনি কিছুতেই মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলা বন্ধ করবেন না এবং তিনি যদি কোনো অন্যায় করে থাকেন তার বিরুদ্ধে যাতে মামলা করা হয়, মানে মব সন্ত্রাসে তিনি মরতে পারেন কিনা সে প্রশ্ন তিনি সাধারণ মানুষের কাছে করেছেন। আজকে একটা বয়ান তৈরি করেছি, সেই বয়ানে গতকাল সার্জিস আলমও কিন্তু হুমকি দিয়েছেন এই অ্যাডভোকেট ফজলুর রহমান, রুমিন ফারহানাদেরকে ইঙ্গিত করেই সম্ভবত, যে ওটাও খুব অশ্লীল ভাষায়, সে ভাষা সেখানে আপনাদের পড়ে শোনাতে হয়েছে সেই বয়ানে, এখানে আর উল্লেখ না করি যে তিনিও খুবই অশ্লীল ভাষায় এদেরকে হুমকি দিয়েছেন। কিন্তু উল্টো দিকে দেখুন যে নিউ ইয়র্কে মাহফুজ আলমকে দৌড়ানি দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ঢাকাতে আওয়ামী লীগের কয়েকশো কর্মীর মিছিল হয়ে গেছে দুদিন আগে। তো একটা বয়ান তৈরি করেছি যে কোথায় পালাবে মাহফুজ সার্জিস, নিউ ইয়র্ক থেকে ঢাকা সবখানে আওয়ামী লীগ। আশা করি বয়ানটা শুনবেন। মানে আওয়ামী লীগ বলে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ যে এই নেতারা বুঝতে পারছেন কিনা যে তারা যা করছেন, ইটনা অষ্টগ্রামের মানুষ যেমন তার প্রতিরোধে দাঁড়িয়েছে, অনেক জায়গায় হয়তো মানুষ তার প্রতিরোধে দাঁড়াবে। সেই কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে যদিও তার নিজ দল ব্যবস্থা নিয়েছে। বিবিসি নিউজ বাংলারও প্রধান খবর, শাহবাগ অবরোধ করেছেন বুয়েট শিক্ষার্থীরা। এছাড়া বিবিসি নিউজ বাংলায় খবর আছে, কর্মীদের বেতন কিভাবে দেব, ট্রাম্পের 50% শুল্কে আতঙ্কে গার্মেন্ট সহ অন্যান্য খাতের ভারতীয় ব্যবসায়ীরা। ভারতে 50% শুল্ক আরোপিত হয়েছে। এই বাড়তি কর দিয়ে কি করে আসলে কর্মীদের বেতন দেবে, এই নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই খবর আছে। ডেইলি স্টারের প্রধান খবর সালাউদ্দিন আহমেদের একটি উক্তি নিয়ে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন, election mood prevails in the country, whoever speaks against it will be minus. মানে যারাই এর একটা নির্বাচনী আবহ দেশে বিরাজ করছে, যারাই এর বিপক্ষে কথা বলবেন তারাই মাইনাস হয়ে যাবেন। যদিও আশঙ্কা আছে যে এই নির্বাচন অনুষ্ঠান যদি সত্যি বিএনপি আদায় করে নিতে না পারে তাহলে বিএনপি মাইনাস হয়ে যায় কিনা। তো সালাউদ্দিন আহমেদ আবারও বলেছেন যে শুধু শুধু একটা আলোড়ন তৈরি করার জন্য এই পিআর পদ্ধতির নির্বাচনের কথা বলা হচ্ছে। এছাড়া বিএনপি বিষয়ক যে খবরটি গত দুদিন ধরেই আছে সেটির একটি সিদ্ধান্ত হয়েছে, অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি সাসপেন্ড করেছে তার সংবাদ মাধ্যমে দেওয়া মন্তব্যের পরিপ্রেক্ষিতে। সেই খবরটিও ডেইলি স্টারে আছে। তারা সকল রকমের দলের সকল পদ স্থগিত করেছে 3 মাসের জন্য অ্যাডভোকেট ফজলুর রহমানের। এছাড়া ডেইলি স্টারে খবর আছে, DUCSU polls 471 students to contest 28 post, 28টি পদে ডাকসু নির্বাচনে 471 জন ছাত্রছাত্রী শিক্ষার্থী অংশ নেবেন। আমার দেশ পত্রিকার প্রধান খবরও ফজলুর রহমানের দলীয় পদ স্থগিত করল বিএনপি। সেই খবরটি আছে যে একই সঙ্গে তাকে টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে দলটি। এর পাশাপাশি আমার দেশ পত্রিকায় খবর আছে, রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন শঙ্কা নেই। সালাউদ্দিন আহমেদ বেশ কনফিডেন্টলি নির্বাচনের কথা বলছেন। কনফিডেন্সের পেছনে কি আছে তা নিয়ে তো অনেক অনেক বয়ান তৈরি করেছি, কিন্তু উল্টো দিকেও ব্যাপক তৎপরতা আছে। কাজেই মানে এখন মার্কিন শিবিরের ইঙ্গিতে সত্যি সত্যি নির্বাচনটি আদায় করে নেওয়া যায় কিনা, সালাউদ্দিন আহমেদরা নির্বাচন আদায় করে নিতে পারেন কিনা, তার উপর একরকম আসলে বিএনপির নির্বাচনের ভবিষ্যৎ মানে বিএনপির দলটির ভবিষ্যৎ নির্ভর করছে। আমি বণিক বার্তায় যেতে চাই। বণিক বার্তার প্রধান খবর, তিন দাবিতে শাহবাগ মোড় অবরোধ বুয়েট শিক্ষার্থীদের, এই খবরটি প্রধান খবর হিসেবে আছে এবং এছাড়া ফজলুর রহমানের খবরও আছে। ডাকসু নির্বাচনে ভোটের দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, মানে ডাকসু নির্বাচন করতেই সেনাবাহিনী নামাতে হচ্ছে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। ৮টি কেন্দ্রে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা, হলে বহিরাগত প্রবেশ নিষেধ, ভোটারদের জন্য অতিরিক্ত বাস ট্রিপ দেওয়া হবে। এছাড়া ৭টি প্রবেশ মুখে বিশ্ববিদ্যালয়ের সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে। প্রয়োজন অনুযায়ী সেনাবাহিনী ক্যাম্পাসে প্রবেশ করবে এবং ভোট শেষে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ভোট কেন্দ্র কর্ডন করে রাখবে। ভোট গণনার সময় অনুমোদিত ব্যক্তিদের বাইরে কারো প্রবেশের সুযোগ থাকবে না। মানে সেনাবাহিনী কি আসলে পারবে কিনা, মানে সেনাবাহিনীকে তো এই ছাত্র জনতার সামনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ৩২ নম্বর থেকে তো বটেই ভুয়া ভুয়া রবের মুখে আমরা পিছু হটতে দেখেছি। এমনকি গাজীপুরে যখন ওই যে মনে থাকবে আপনাদের যে জুতার দোকানগুলো লুট হচ্ছিল, তখনও তো জনতার ধাওয়া খেয়ে সেনাবাহিনী উল্টো দিকে দৌড় দিয়েছে। কাজেই সেনাবাহিনী আসলে পারবে কিনা সেটারও একটা পরীক্ষা হয়ে যাবে এই ডাকসু নির্বাচনের সময়। না হলে অন্য যে কোনো পরিস্থিতিতে নিশ্চয়ই প্রশ্ন উঠত যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রহরার জন্য সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে নিযুক্ত করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার ধারণা আগে সময়টা হলে যে কোনো সময় ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত রাজনীতিবিদদেরও এর প্রতিবাদ করবার কথা। এমনকি ১/১১ সরকারের সময় আপনাদের মনে থাকবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমন্যাসিয়াম মাঠে সেনাবাহিনী উপস্থিতি নিয়ে কিন্তু একটা বড় ধরনের বচসা এবং বিতর্ক সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছিল এবং সেটা একরকমের সে সময়কার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ভিত টলিয়ে দিয়েছিল, যার ধারাবাহিকতায় তাদেরকে নির্বাচনের তারিখ দিতে হয়েছিল। এরকম অনেক কথা মনে পড়ছে আসলে এই খবরটি দেখে। আশা করি আজকের বয়ানগুলো দেখেছেন। একটি বয়ান তৈরি করেছি নিউ ইয়র্ক থেকে ঢাকা, সবখানে আওয়ামী লীগ কোথায় পালাবে, মাহফুজ সার্জিস, এবং আরেকটি বয়ান তৈরি করেছি এই নিয়ে যে ডক্টর ইউনূসের সেফ এক্সিট পাকিস্তানেই কেন। আশা করি শুনবেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, এগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এবং ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।